ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের উপরে ঈমান আনো। সমস্ত সৃষ্টির রব আল্লাহ, হিন্দুর রব আল্লাহ, বৌদ্ধের রব আল্লাহ, খ্রিস্টানের রব আল্লাহ। তার মানে আল্লাহ বলেন, হে মানব সম্প্রদায়, তোমাদের রবের উপরে তোমরা ঈমান আনো। কোন রব? কেন ঈমান আনবা? কারণ ওই রব শুধু তোমাদের প্রতিপালন লালন পালন করেন এমন নয়, বরং ওই রব তিনি যিনি তোমাদেরকে অস্তিত্ববিহীন অবস্থা থেকে অস্তিত্ব দিয়েছে। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ওই রবের উপরে ঈমান আনো যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। এই বিষয়ের দিকে গেলে আমার আলোচনা অন্যদিকে চলে যাবে, আমি ওইদিকে যাব না। তাহলে আল্লাহ তাআলা যখন মানব সম্প্রদায়কে উদ্দেশ্য করে তাকওয়ার নির্দেশ দেন, এই জায়গায় উদ্দেশ্য ঈমান। কি জোরে বলেন? এখন থেকে যখন কোরআন পড়বেন, কোরআন যখন দেখবেন লেখা আছে ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, আল্লাহকে ভয় করো হে মানব সম্প্রদায়, তখন কি বুঝবেন? এই জায়গায় তাকওয়া দ্বারা উদ্দেশ্য কি? ঈমান। জোরে বলেন কি? এই জন্য কোন ব্যক্তি যখন ঈমান আনে সেও মুত্তাকি হয়ে যায়, তবে মুত্তাকির প্রাথমিক স্তরে থাকে। যেমন আপনার যদি 5 বছরের কোনো বাচ্চা থাকে অথবা নাতি পোতা থাকে, নাতি পুতি থাকে, আপনি ওকে ভর্তি করেছেন মক্তবে বা মাদ্রাসায়। এই যে যাকে প্রতিষ্ঠানে ভর্তি করা হলো, এর নতুন একটা পরিচয় হয়, সে হয় ছাত্র। তার নতুন পরিচয় কি? বয়স কয় বছর? ভর্তি হয়েছে স্কুলে বা মাদ্রাসায়, এখন সে কি হয়েছে? ছাত্র। আর একজন পড়ে রেঙ্গা মাদ্রাসায়, মাওলানা শেষ কইরা মুফতি পড়তেছে, ইফতা পড়তেছে, সেও রেঙ্গা মাদ্রাসার। জোরে বলেন, আপনাদের কি ঘুম আসতেছে? আমার কথা কি বুঝতে পারতেছেন? বোঝা যায় তো? আচ্ছা, তাহলে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই তো মাশাআল্লাহ। এরকম আওয়াজ দিলে বোঝা যাবে যে মাত্র সন্ধ্যা পার হইছে। নাইলে যদি আপনারা আওয়াজ না দেন, আমার কেমন যেন মনে হইতেছে আমি রাত 12টার পরে ওয়াজ করতেছি। কথা বোঝা যায় তো? আলহামদুলিল্লাহ। তাহলে রেঙ্গা মাদ্রাসায় যে ইফতা পড়ে, মুফতি পড়ে, সেও ছাত্র। এই 2 দিন আগে যারে ভর্তি করছেন সেও ছাত্র। অন্ত দুই ছাত্রের অবস্থান কি এক? হ্যাঁ, দুইজনের পরিচয় কিন্তু ছাত্র। ও হলো মাত্র ঢুকছে প্রাথমিক ছাত্র, আর উনি হলো হায়ার লেভেলের ছাত্র। কোন ব্যক্তি যখন ঈমান আনে সে হলো প্রাথমিক স্তরের মুত্তাকি। এই জন্য কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা, সেই সূরার নাম কি? সবচেয়ে বড় সূরা, এই সূরার নাম কি? জোরে বলেন নাম কি? সূরা বাকারা। সবাই জানেন তো? জানার আওয়াজ তো হইল না।
মানে আপনারা যে সবাই জানেন, আওয়াজ বলতেছে সবাই জানে না। সবচেয়ে বড় সূরার নাম কি? সূরা বাকারা। সূরার একেবারে শুরুতে আল্লাহ কি বলেন? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, এর অর্থ আল্লাহ তাআলা ভালো জানেন। এরপর পর আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাব লা রাইবা ফীহি, ওইটা এমন এক কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। শুধু তাই নয়, হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিনদের জন্য হেদায়েত। তাহলে এই জায়গায় মুত্তাকিন উদ্দেশ্য কি? মুত্তাকিন দ্বারা উদ্দেশ্য হলো মুমিন। তার মানে হুদাল্লিল মুত্তাকিন আই হুদাল্লিল মুমিনিন। তার মানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইমানদারদেরকেও মুত্তাকি বলে অভিহিত করেছে। তার মানে একজন ব্যক্তি যখন ঈমান আনে, সে মুত্তাকির প্রাথমিক অবস্থায় থাকে, প্রাথমিক স্তরে থাকে। ওই যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে মানে সে ছাত্র, কিন্তু সে প্রাইমারির ছাত্র। আর একজন মাস্টার্স কমপ্লিট করে যে কোনো বিষয়ের উপরে আলাদাভাবে অধ্যয়ন করতেছে, পিএইচডি করতেছে, সে হায়ার লেভেলের ছাত্র। আল্লাহ তাআলা যখন ইমানদারদেরকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দেন, এই জায়গায় ঈমান আনা উদ্দেশ্য নয়। কারণ মানব সম্প্রদায়কে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দিলে উদ্দেশ্য ঈমান আনা। এখন আমরা তো ঈমান আনছি, আমাদেরকেও আল্লাহ বলতেছেন যে তোমরা তাকওয়া অর্জন করো। তাইলে আমাদেরকে তাকওয়া অর্জন করতে বললেন, এর দ্বারা উদ্দেশ্য কি? এর দ্বারা উদ্দেশ্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উদ্দেশ্য হলো আল্লাহর আদেশগুলো মানো, নিষেধ থেকে বাঁচো। আল্লাহর আদেশগুলো মানো, নিষেধ থেকে বাঁচো। একজন ব্যক্তি মুত্তাকি হওয়া ছাড়া জান্নাতে যেতে পারবে না। কেন পারবে না? এক নম্বর, ঈমান আনার মাধ্যমে মুত্তাকি হবে। দুই নম্বর, আল্লাহর হুকুম আহকাম মানার মাধ্যমে তাকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে। কেন? ঈমান আনার দ্বারা যেই মুত্তাকি হলো, এটার দ্বারা সে অনন্তকাল জাহান্নাম থেকে বাঁচার নিশ্চয়তা পেল। কিন্তু ঈমান আনার পরে যেই তাকওয়া অর্জনের আদেশ আল্লাহ দিচ্ছেন, এই তাকওয়া অর্জন করার দ্বারা ক্ষণস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার সে নিশ্চয়তা পাবে।
ঈমান আনার পরে আমাদের কাজ কি? বলে আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা করা, যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা, এটাই হলো তাকওয়া। আর যেই মুমিন আল্লাহর আদেশ মানে নিষেধ থেকে বেঁচে থাকে সেই হলো মুত্তাকি। এখন ইচ্ছা করলেই একটা মানুষ মুত্তাকি হয়ে যেতে পারে না, কারণ এই তাকওয়া অর্জনের পথে হাজারো বাধা আছে, বিপত্তি আছে, শয়তান আছে, মানুষ শয়তান আছে, দুনিয়ার ওয়াসওয়াসা আছে। এটা তো এক কঠিন পথ। আল্লাহর সব আদেশ মানবো, সব নিষেধ থেকে বিরত থাকবো, মুত্তাকি হব, এটা তো কঠিন কাজ। আল্লাহ তাআলা বান্দার প্রতি বড় ইহসান করেছেন, দয়া করেছেন। আল্লাহ তাআলা বান্দাকে শুধু মুত্তাকি হওয়ার আদেশ দিয়েছেন এমনটা নয়, বরং সাথে সাথে বান্দা কেমনে মুত্তাকি হবে সেই পদ্ধতিও যিনি জানিয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যত আদেশ নিষেধ করেছেন সবগুলো বাস্তবায়নের পদ্ধতিও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন দুই ভাবে। একটা হলো আদেশ করবার পর কিংবা নিষেধ করবার পর ওই আদেশ নিষেধ বান্দা কেমনে নিজের জীবনে বাস্তবায়ন করবে এটা আল্লাহ বলে দিয়েছেন সরাসরি সুস্পষ্ট। আবার অনেক আদেশ নিষেধ আছে যেগুলো করেছেন কিন্তু পদ্ধতিটা সরাসরি বলেন নাই, সূত্র দিয়ে দিয়েছেন। তাহলে কোরআনুল কারীমে যত আদেশ নিষেধ আল্লাহ করেছেন এগুলো পালনের পদ্ধতিও আল্লাহ বলে দিয়েছেন, তবে দুই সিস্টেমে। একটা হলো সরাসরি বলে দিয়েছেন, আর একটা হলো ইঙ্গিত দিয়ে দিয়েছেন। দুইটা বিষয়ের যদি উদাহরণ আমরা সামনে আনি বুঝতে সহজ হবে। ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজ কত গুরুত্বপূর্ণ ইবাদত! কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা 82 জায়গায় নামাজের কথা বলছেন। কয় জায়গায়? আরো জোরে, 82 জায়গায়। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করবেন, হুজুর আল্লাহ তো নামাজের আদেশ দিয়েছে কোরআনে, আমরা যে নামাজ পড়ি ফজরের 2 রাকাত সুন্নাত কিবা ফরজ যেইভাবে পড়ি, তাকবীরে তাহরিমা থেকে নিয়ে একেবারে সালাম ফেরানো পর্যন্ত যত মাসলা মাসাইল আছে, সারা দুনিয়ার ওলামায়ে কেরামকে যদি শুধু কোরআন হাতে দিয়ে বলা হয় 2 রাকাত নামাজের যত মাসলা মাসাইল আছে শুধুমাত্র কোরআন থেকে, নবীজির হাদিস ধরা যাবে না, নবীজির সুন্নাহর কাছে যাওয়া যাবে না, শুধু কোরআন থেকে 2 রাকাত নামাজের সব মাসলা মাসাইল গুলো বের করে দেন, কিয়ামত পর্যন্ত যদি হায়াত দেওয়া হয় আমার আপনার নবীর সিরাত বাদ দিয়ে সুন্নাত বাদ দিয়ে শুধুমাত্র কোরআন থেকে 2 রাকাত নামাজের পদ্ধতি বের করা সম্ভব নয়।
অথচ নামাজের আদেশ দিয়েছেন কে? জোরে জোরে কে দিয়েছেন? আছে কোথায়? কোরআনে। আছে কোথায়? নামাজের আদেশ আল্লাহ দিয়েছেন, এটা কোরআনে আছে, কিন্তু নামাজ কিভাবে পড়বো এ পদ্ধতি কোরআনে নাই। আসেনি? নাই। এখন আদেশ তো আল্লাহ করার পরে আদেশ বাস্তবায়নের পদ্ধতি আল্লাহ বলে দেয়। বলছে? বলে হ্যাঁ বলছে। আদেশ করেছেন নামাজের কে? বান্দা কি করবে? আল্লাহর আদেশের আনুগত্য করবে। কি করবে? এতাআত করবে। কার আদেশের আনুগত্য করবে? এখন আমরা বললাম, আল্লাহ আপনি তো আদেশ করলেন নামাজের, এখন এই আদেশের আনুগত্য কেমনে করব? এই আদেশ বাস্তবায়ন কেমনে করব? আমার মালিক আমাদের রব জবাব দিয়ে বলেন, বান্দা পেরেশানি কইরো না, নামাজের আদেশ দিয়েছি, এই আদেশের আনুগত্য কোন পদ্ধতিতে করবা, কেমনে করবা, আমি আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলি নাই, তবে বাদও রাখি নাই। আল্লাহ তাআলা বলেন, মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে রাসূলের আনুগত্য করলো সে আনুগত্য করলো কার? জোরে বলেন না কার? এখন বলেন আমার সাথে, নামাজের আদেশ দিয়েছেন কে? এই আদেশের আনুগত্য করতে হবে কি হবে না? কেমনে করব? এই আনুগত্য রাসূলের থেকে শিখবো কেমনে নামাজ নামক এই আদেশের আনুগত্য করতে হয়। সেই জন্য আমার আপনার নবীজিও বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো, কিভাবে পড়বা? আমাকে যেভাবে পড়তে দেখো সেইভাবে পড়ো। তার মানে আমাদেরকে নামাজের আদেশ দিয়েছেন আল্লাহ, আর আমাদেরকে ওই নামাজ পড়ার পদ্ধতি শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশে সময়ের সাথে সাথে নতুন অনেক ফিতনার আবির্ভাব ঘটতেছে। এর মধ্যে একটি ফিতনার নাম আহলে কোরআন ফিতনা, হাদিস অস্বীকারীদের ফিতনা। আছে না নাই? এদের কিছু আলামত আছে। আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব, বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন মুফতি আব্দুল মালিক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আমিন। হযরত কয়েকটা আলামত বলছেন। একটা আলামত হইল, এরা কবর জগৎ আলমে বরজখ অস্বীকার করে। এরা বলে কবরে সওয়াল জবাব এসব কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ বলেন। এরা এগুলা বলে, এরা হাদিস অস্বীকারী। এরপরে এরা নামাজ পাঁচ ওয়াক্ত বিশ্বাস করতে চায় না। এই ধরনের অনেক কথা বলবে যে শুধু কোরআন মানতে হবে, হাদিস মানবার দরকার কি? আচ্ছা বলেন তো, কোরআন কালাম কার? কালাম যে আল্লাহর, এটা কি আল্লাহ আমাদের সরাসরি লেখা বই আকারে দিছে? সাহাবা একরাম আল্লাহর এই কালাম কার জবান দিয়ে শুনছে? জোরে বলেন না, কার জবান দিয়ে? নবীজির জবান দিয়ে, তাই না?
তাহলে কোরআন সাহাবায়ে কেরাম শুনছে নবীজির জবান দিয়ে, তাইলে যেটাকে আমরা হাদিস বলি ওইটা কি আমার বাপদাদার কথা? কার? নবীজি মুখ দিয়া বইলা বলছে এটা কোরআন, বিশ্বাস করলা? ওই নবীর জবানের কথা হাদিস বিশ্বাস করো না, চিটিংবাজি পাইছো কোথায়? মনে রাখবেন, যারা হাদিস অস্বীকার করে এরা কোরআন অস্বীকারী। এটা মুখ দিয়ে বলে না কিন্তু, কারণ কোরআন তো আল্লাহ সরাসরি লেখা দেন নাই তক্তায়, কিতাব আকারে পাঠান নাই। নবীজির কাছে আল্লাহ কোরআন নাজিল করছেন। কোরআন এই যে কিতাব আকারে লিপিবদ্ধ অনেক পরে হয়েছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ব্যাপকভাবে এটাকে একেবারে সুন্দর করে একত্রিত করে এরপরে করা হয়েছে। এর আগে তো সাহাবায়ে কেরাম মুখস্থ করে রাখতো, কেউ চামড়ায় লেখা রাখছে, কেউ গাছের বাকলে লেখা রাখছে, কেউ মুখস্থ করে ফেলছে, ওনাদের স্মরণ শক্তি অনেক ছিল। তার মানে যারা বলে আমরা আহলে কোরআন, হাদিস অস্বীকার করে, এরা নিঃসন্দেহে কোরআন অস্বীকারী, কোনো সন্দেহ নাই। কারণ কোরআনও আমরা পাইছি তো নবীর জবান দিয়া। নবী বলছে এটা আল্লাহর কালাম, আমরা বিশ্বাস করে নিয়েছি। তাইলে ওই নবীর কথা বিশ্বাস কইরা কোরআনরে বিশ্বাস করো, আর ওই নবীর কথা হাদিস এটাকে বিশ্বাস করো না, এ চিটিংবাজি চলবে না। এটা মোটা জ্ঞানের অধিকারী হওয়া, মানে সূক্ষ্ম জ্ঞানের অধিকারী হওয়া লাগে না, এটা একজন সাধারণ মুসলমানই বুঝবে এগুলো ভণ্ড বাটপার, এগুলো ভ্রান্ত আকীদা। এজন্য সাবধান থাকতে হবে এগুলো থেকে। আল্লাহ হেফাজত করুক। তাহলে কোরআনে নামাজের আদেশ, নামাজ শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।